হুম, আমাদের কৃষি অফিসার মহোদয়, এই হলো আমাদের ইউনো স্যার। স্যার একটু আপনার আজকের এই ট্যুর সম্পর্কে একটু বলেন স্যার।
হ্যাঁ, সত্যি অসাধারণ অভিজ্ঞতা যে আমার মুখী উপজেলার সকল অফিসারবৃন্দ এবং আমাদের বিভিন্ন বেসরকারি সংস্থা যারা কর্মকর্তাগণ আছেন এবং আমাদের পালংখালী ইউনিভার্সিটির চেয়ারম্যান আমাদের সাথে আছেন। আসলে অসাধারণ একটি দিন, যদিও ভয়ঙ্কর এবং রোমাঞ্চকর। আমরা একই সাথে পালংখালী দিয়ে ঢুকলাম, বনের মধ্যে দিয়ে ট্রেকিং করে প্রায় ইতিমধ্যেই দুই ঘন্টার উপর ট্রেকিং করা হয়েছে, আরও এক ঘন্টা লাগবে। পথিমধ্যে আমরা নানা ছোট বড় পাহাড় অতিক্রম করেছি। কোনো কোনো পথ বেশ বেশ ভয়ঙ্কর ছিল, সাবধানে পথ চলতে হয়। সামনে আমাদের জন্য ঝিরি অপেক্ষা করছে, সেখানে আমরা ঝিরি পথে পানি মারিয়ে আমরা যাব এবং আমরা ইনানিতে গিয়ে আমরা সবাই সাগরে দাপিয়ে বেড়াবো। সবাইকে ধন্যবাদ।
আমি অনুরোধ করব যাওয়ার পথে একজন একজন সবাই আমি পরিচয় করে দেব। এখানে আমি পরিচয় করে দিচ্ছি আমাদের উখিয়া উপজেলার কৃষি অফিসার মহোদয়, আমাদের রেঞ্জার গাজী ভাই, এলো আমাদের ইউনো স্যার,
সদ্য বিদায়ী ইউনো,
সদ্য ইউনো, বিদায় ইউনো এবং এডিসি মৌলভীবাজার, আমাদের ইউনো স্যারের ফ্রেন্ড এবং ফ্রেন্ডশিপের প্রতিনিধি আমাদের রেড ক্রিসেন্টের মবিন ভাই, আমাদের আছেন কারিতাসের মোজামেল ভাই, আছেন আমাদের ইসমাইল ইউনো স্যার দপ্তরের কর্মরত, আছেন আমাদের স্টেশন অফিসার আমার বাতিজা শফিক আমাদের সাথে আছেন, উনি আছেন। আপনার পরিচয়টা একটু কাইন্ডলি।
বিট কর্মকর্তা বিকাশ,
বিকাশ দা, বিট কর্মকর্তা ভাই, আপনার পরিচয়টা?
আমরা চেয়ারম্যানের সাথে আছি, রাজা।
রেজা।
আমাদের চেয়ারম্যান মহোদয়ের প্রতিনিধি চেয়ারম্যান সাহেব, উনি গফুর চেয়ারম্যান।
আসসালামু আলাইকুম।
চেয়ারম্যান সাহেব একটু তিরিশ সেকেন্ড একটু বলেন আপনি।
আসসালামু আলাইকুম। আমরা তো এই বনের মধ্যে হেঁটে অভ্যস্ত, আমরা প্রায় সময় এদিকে আসি। আমার সবচাইতে ভালো লাগতেছে এখানে যে আজকে বেশ কয়েকজন ক্লাস ওয়ান অফিসার সহ বনের জন্য একেবারে নবীন ব্যক্তিকে নিয়ে আমি যে আজকে এই অজু অজুপাড়া পাহাড়ের মধ্যে ঘুরতে পারতেছি, এইটাই হচ্ছে আমার সবচাইতে আমি ধন্য।
অফিসারদেরকে
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকেন। আমাদের বদরুল ভাই একাডেমিক সুপারভাইজার আছেন, আমাদের ফ্যামিলি প্ল্যানিং কর্মকর্তা নাজমুল ভাই আছেন, আমাদের পিআইও কাসার আহমেদ ভাই আছেন, আমাদের অফিসার্স ক্লাবের স্টাফ মিজান, আর আমি ওসিএলএসডি নাইম ভুইয়া। সকলকে ধন্যবাদ আমাদের এই ট্রেকিংয়ে অংশগ্রহণ করার জন্য। আসলে সুন্দর একটি এই ভ্রমণ হয়েছে আর অসাধারণ, এত সুন্দর ট্রেকিং আমি অনেকবার এই পর্যন্ত দশ বারো বার ট্রেকিংয়ে অংশগ্রহণ করলো, আজকেরটা আমার কাছে স্পেশাল মনে হয়েছে। গতকালকে আমরা রোমা সরি লামা উপজেলায় গিয়েছিলাম বান্দরবান, ওইখানেও খুব রোমাঞ্চকর পরিবেশ ছিল। ওইটা এক ধরনের, এটা আরেক ধরনের। তো এই যে একেবারে জঙ্গল, কোথাও একেবারে হাঁটার মতো রাস্তা নাই, হ্যাঁ মানে অনেক কষ্ট করে হাঁটতে হয়েছে। একেবারে জিরি, আমরা কিছুক্ষণের মধ্যে জিরি এলাকায় চলে যাব। এই যে এই নামছেন আমাদের অফিসারগণ। আসলেই এই রোমাঞ্চকর ট্যুর এটাই মনে থাকবে।
আমাদের কাসার ভাই পিও সাহেব গতকালকে যাইতে পারে নাই ওনার পারিবারিক প্রবলেমের কারণে, আজকে আসছেন। আমার কাছে খুব ভালো লাগতেছে ওনার অংশগ্রহণটা। আশা করি ভবিষ্যতেও আমাদের সাথে এই ট্যুরে থাকবেন। আমাদের একটা ট্যুর গ্রুপ থাকবে, মাসে দুই একবার ট্যুর করবো ইনশাল্লাহ। এই যে দেখেন সামনে জিরি আছে, জিরি রাস্তা। এই যে এখানে একটু জিরি দেখা যাচ্ছে। আমরা এখন এই জিরি রুট ধরে যাব। হ্যাঁ জিরি।
ব্লগার থাকলে হয়, ব্লগার আগে আগে থাকতে।